فقد في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا زعيم ببيت في ربض الجنة، أنا زعيم ببيت في أعلى الجنة لمن حسن خلقه، أو كما قال النبي عليه الصلاة والتسليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ি, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. شرک و عصیاں و ضلالت سے بچا کر اے کریم، شرک و عصیاں و ضلالت سے بچا کر اے کریم، کر ہدایت مجھ کو اب راہ صراط مستقیم، کر ہدایت مجھ کو اب راہ صراط مستقیم۔ پاک کر ظلمات و عصیاں سے الہی دل میرا، پاک کر ظلمات و عصیاں سے الہی دل میرا، کر منور نور عرفاں سے الہی دل میرا۔
हद से अबतर हो गया है हाल मुझ बदकार का, कर मेरे इमदाद अल्लाह वक्त है इमदाद का। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল ইহসান পরিষদ বৃহত্তর সিলেটের স্বনামধন্য একটি পরিষদ, শরীফগঞ্জ গোলাপগঞ্জ সিলেটের বিশতম ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত জাতির কান্ডারি ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান আজম, কলিজার টুকরা যুবক তরুণ ভাইয়েরা, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যতটুক পর্যন্ত যাচ্ছে পর্দার আড়াল থেকে শুনতেছেন সম্মানিতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের আজিমুশ শান দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদের হাদিয়া পেশ করি, যে আল্লাহ সুবহানাহু তাআলা অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের সবাইকে আজকের এই জান্নাতি বাগানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের তৌফিক ভিক্ষা দান করেছেন। এজন্য মনিবের কাছে শুকুর গুজার হচ্ছি। হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি ভালোবাসা উজাড় করে কালিমাতুশ শুকুর পড়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরা সকলে মিলে শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ পাকের নাম যদি আরেকটু জুড়ে নেই, পুলিশ এসে মনে হয় আমাদেরকে মারবো মারবো মারবো, মারতো না তো, আমাদের মনে হয় এক কোটি টাকার লস হয়ে যাবে, সেটাও হবে না। আলহামদুলিল্লাহ, আপনাদের আজকের এই মাহফিলের প্রধান অতিথি আওলাদ রাসূল আল্লামা সাইয়্যিদ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া ওয়া নাফা'না বিউলুমিহি ওয়া ফুয়ুদিহি আমিন। আপনাদের এই এলাকা পর্যন্ত হেলিকপ্টার যুগে অলরেডি তাশরিফ নিয়ে আসছেন। আপনাদের এলাকা ধন্য, এই এলাকার মাটি ধন্য হয়ে গেছে। এজন্য আপনারা খুশি না বেজার? আর আওয়াজ করে বলুন, খুশি না বেজার? তো শুকরিয়া আদায় করব যদি খুশি হয়, আল্লাহ পাকের নাম নিব আমরা জুড়ে না আস্তে না জুড়ে? আল্লাহ পাকের নাম জুড়ে জুড়ে নিতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? সবাই একবার দুই হাত উঠাইয়া শরীরের সমস্ত শক্তি উজাড় করে আকাশ বাতাস মুখরিত করে ডাক দিয়ে বলুন, আমাদের রবকে। আর আওয়াজ করে বলুন, আমাদের মালিককে। আরো মহব্বতে বলুন, আমাদের মালিককে। মুসলমানের ইমানের আওয়াজ আস্তে আস্তে হবে না জুড়ে জুড়ে হবে? কথা কোন, আস্তে আস্তে হবে না জুড়ে জুড়ে হবে?
শাহজালাল মুজাররদ ইয়ামানি এই সিলেটের জমিনে আসছিলেন, ইমানের আওয়াজ আসতে দিছেন না জুড়ে দিছেন? গৌরগোবিন্দ থাকছে না ভাগছে? এখনো পর্যন্ত বাংলার জমিনে আল ইহসান পরিষদের উদ্যোগে, এইরকম আরো অসংখ্য অগণিত সংগঠনের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল হয়। ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাফসিরুল মাহ কুরআন মাহফিলের বিরুদ্ধে কথা বলে বাংলার জমিন থেকে ইসলাম এবং মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করে এরকম আছে না নাই? আরো জোরে কোন আছে না নয়? শাহজালাল মুজাররদ ইয়ামানি সিলেটের জমিনে আসছিলেন, উনার হুঙ্কারে গৌর গোবিন্দ পালানোর পথ খুঁজে পায় নাই। শরীফগঞ্জের আজকের ইসলামী সম্মেলন থেকে আমরাও যদি ইমানটাকে তাজা করতে পারি, শাহজালালের চেতনায় উজ্জীবিত হইয়া যদি আল্লাহর নাম যদি নিতে পারি, রব্বে কাবার কসম, বাংলার জমিনে নাস্তিকের মুরতাদ যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, এরা পালানোর পথ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? है किसकी ये जुर्अत के मुसलमान को ठूके, है किसकी ये जुर्अत के मुसलमान को ठूके, हुर्रियत अफकार की नियामत है खुदादार, कुरान को बाजी चाहे तावील बनाकर, कुरान को बाजी चाहे तावील बनाकर, चाहे तो खुद एक ताज़ा शरीयत करे ईजाद, मुस्लिम को जो है हिंद में सजदे की इजाजत, नादा ये समझता है कि इस्लाम है आजाद, है ममलकते हिंद में एक तरफा तमाशा, इस्लाम है महबूस मुसलमान है आजाद, इस्लाम है महबूस मुसलमान है आजाद। আমার মুসলিম ভাইয়েরা, আজকে গোটা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। বিশেষ করে আজকে বছরের উপর হয়ে গেছে ইসরায়েল হানাদার বাহিনী ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্বিচারে শহীদ করে দিয়ে আমাদের কলিজার মধ্যে প্রতিনিয়ত আগুন জ্বালিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই ইসরায়েলি হানাদার বাহিনী তাদেরকে যুক্তরাষ্ট্র সাহায্য করতেছে, সার্বিকভাবে সহযোগিতা করতেছে, যুদ্ধ বিমান পাঠাইয়া দিছে, অস্ত্র গোলা বারুদ পাঠাইয়া দিছে, মিসাইল তৈরির জন্য কয়েক লক্ষ বিলিয়ন ডলার পাঠাইয়া দিছে। মুসলিম পরাশক্তি দেশগুলো আমরা ফিলিস্তিনের পাশে আছি এই কথা বলে মুখে কুলুপাইটা বসে গেছে, কোনো প্রকার সাহায্য পাঠায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ইরান মাত্র এক রাত্রিতে একটু আক্রমণ করেছিল, তাদের চোখের ঘুম হারাম হয়ে গেছে। ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা, আজকের এই মাহফিল থেকে আমরা অত্যন্ত ব্যথাতুর হয়ে, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা অত্যন্ত দুঃখিত হয়ে বলতে চাই, আজকে মুসলমানদের মধ্যে ঐক্য নাই, যার কারণে আজকে তারা হামলা করার সাহস পায়। আজও যদি সৌদি আরব, কুয়েত, কাতার, তুরস্ক এবং ইরান সহ বিশ্বের মুসলিম পরাশক্তি দেশগুলো ফিলিস্তিনি মুসলমানদেরকে অস্ত্র দিয়ে সার্বিকভাবে যদি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে ইসরায়েল নামক জারজ রাষ্ট্রের অস্তিত্ব পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, শুধুমাত্র যে ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারা হচ্ছে, ব্যাপারটা কিন্তু শুধু তাই না। ধীরে ধীরে পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় আপনারা দেখবেন মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমার মুসলমান ভাইয়েরা, এই বাংলাদেশের জমিন থেকেও, ভারত উপমহাদেশ থেকেও ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, ইসলামের বাতিটাকে নিভিয়ে দিতে চায়, ইসলামের গাছটাকে সমূলে উৎপাটন করতে চায়। এই রকম ষড়যন্ত্র আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, আমরা তাদেরকে হুঁশিয়ারি বার্তা জানায়া দিতে চাই, ভারত উপমহাদেশে ইসলাম কচুরি পানার ন্যায় ভেসে আসে নাই। ইসলাম নামক বৃক্ষের নিচে আমাদের আকাবির এবং আসলাফ পানি নয়, ঘাম নয়, রক্ত জড়াইয়া ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। সেই ইসলামের উপর যদি কেউ আঘাত করতে চায়, আল্লাহর কোরআনকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে, আল্লাহর রসুলের ইজ্জত আর সম্মানের উপর কেউ যদি আঘাত করে, আল্লামা সাইয়্যিদ আরশাদ মাদানী সাহেবের যদি ডাক আসে, আল্লামা শেখ জিয়াউদ্দিন সাহেবের যদি ডাক আসে, আল্লামা আলিমউদ্দিন দৌলতপুরী হুজুরের ডাক আসে, ইসলামকে রক্ষার জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতের সম্মান রক্ষার জন্য মাথায় কাফনের কাফন পরে রাজপথে নেমে ইসলামের জন্য যদি রক্ত দিতে হয়, কারা কারা তৈয়ার আছি দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়েন আমিন। আমার মুসলমান ভাইরা, কোরআনে কারীমের ছোট্ট একখানা আয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। সংক্ষিপ্ত সময় আয়াত এবং হাদিসটাকে সামনে রেখে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন সুন্নাহর আলোকে সত্য সঠিক কথাগুলো আমার জবান থেকে বের করে দেন, আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। আর একটু মহব্বতে আওয়াজ করে পড়ি আমিন। আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন, ওগো নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ আপনাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায়া সর্বোত্তম চরিত্র দিয়া এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। কোন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, তাহলে নবীজিকে সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায়া এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, এই ঘোষণা জানিয়ে দিছেন কোরআনে কারিমে কে? আপনারা আওয়াজ আওয়াজ দেন না কেন? আপনারা যদি একটু আওয়াজ দেন আমার ভালো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে এই পৃথিবীর জমিনে সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায়া প্রেরণ করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, মাশাআল্লাহ, আজকে একটায় আজান হয়ে যাবে। কয়টায় আজান হবে? একটায়। আর একটা দশ মিনিটের সময় জামাত হয়ে যাবে। একটা কয় মিনিটে জামাত হবে? দশ মিনিটে। তারপরেই নামাজের পরেই আওলাদ রসুল আল্লামা সাইয়্যিদ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুল আলিয়ার আলোচনা হবে। আমরা সবাই আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যেই ব্যক্তি দেখত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেই ব্যক্তি শুনত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যেই ব্যক্তি নবীজির মনোমুগ্ধকর আলোচনা শুনত, নবীজির আচার ব্যবহারে মুগ্ধ হইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। কোন সুবহানাল্লাহ। খিলকত সে মিলি কিসকো ये আলী নসবি है, खिलकत से मिली किसको ये आली नसबी है, तू फख्र रसुल हाशिमी मुत्तलबी है, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, दुनिया से हर एक जुल्म सितम तुमने मिटाया, दुनिया से हर एक जुल्म सितम तुमने मिटाया, असनाम से काबा को भी पाकीज़ा बनाया। বুখারী শরীফের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে সাথে নিয়ে বনুল মুস্তালিক যুদ্ধ থেকে ফিরতেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম ক্লান্ত হয়ে গেছেন। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, তোমরা সবাই বিশ্রাম নাও। নবীজিও নিজের তরবারিটা গাছের ডালে লটকাইয়া বিশ্রাম নেওয়া শুরু করলেন। এক কাফের রাস্তা দিয়ে হেঁটে যায়, সে দেখলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন, ঘুমিয়ে আছেন। সে চিন্তা করতে লাগলো, এই তো সুবর্ণ সুযোগ, এই সুযোগে মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব। জোরে কন নাউজুবিল্লাহ। আর আওয়াজ করে পড়েন না নাউজুবিল্লাহ। ধীরে ধীরে নবীজির কাছে চলে আসলো, তরবারিটা গাছের ডাল থেকে নিজের হাতে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মুবারক রেখে বলে, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, আজকের এই কঠিন পরিস্থিতিতে আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে, জবাব দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে জানিয়ে দিলেন, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাকে অবশ্যই বাঁচাবেন। যেই মুহূর্তে নবীজি আল্লাহ পাকের নাম নিছেন, কাফের ব্যক্তির হাত থরথর করে কাঁপা শুরু হয়ে গেছে, তরবারিটা জমিনের মধ্যে পড়ে গেছে। নবী আমার এবার তরবারিটা নিজের হাতে নিয়ে বললেন, এবার বলো আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে, বলো, জবাব দাও। কাফের ডাক দিয়ে বলে, হে মুহাম্মদ, তুমি যদি দয়া না করো, তুমি যদি মায়া না করো, আমার তো বাঁচার আর কোনো পথ দেখি না। নবীজি বললেন, হে কাফের শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর জমিনে গোটা পৃথিবীর জন্য রহমতের নবী হিসাবে প্রেরণ করেছেন। কার কারো প্রাণ নেওয়ার জন্য আমি এই পৃথিবীতে আসি নাই। যাও যাও যাও, আমি নবী তোমাকে নিঃশর্ত ভাবে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কাফের ব্যক্তি চিন্তা করতে লাগলো, যে মুহাম্মদের প্রাণ নিতে চাইলাম, তরবারি কাঁধের মধ্যে ঠেকাইলাম, কিন্তু হত্যা করতে পারি না। হাত কেঁপে কেঁপে তরবারিটা জমিনের মধ্যে পড়ে গেল। আবার সেই মুহাম্মদ চাইলেই প্রতিশোধ নিতে পারতো, আমাকে হত্যা করে ফেলতো, আমাকে নিঃশর্তভাবে মাফ করে দিছে। এই মুহাম্মদ কখনো মিথ্যা হতে পারে না। ওই কাফের নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। रुतबे में फजू सबसे है अल्लाह से कम है, रुतबे में फजू सबसे है अल्लाह से कम है, ये कौल शब रोज मेरा हक की कसम है। उल्फत है ना औलाद से ना माल ज़र से, उल्फत है ना औलाद से ना माल ज़र से, समझा हूँ अजीज आपको दिल जान जिगर से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায়া আমাদের নবীজিকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন কে? আমাদের নবীজিকে সর্বোত্তম চরিত্রের অধিকারী এই সার্টিফিকেট দিয়েছেন কে? জবান বন্ধ করবেন না, আওয়াজ করে বলুন, এই সার্টিফিকেট দিয়েছেন কে? আমার মুসলমান ভাইয়েরা, আজকে নাস্তিক আসাদ নূর এবং তার মতো আরো নাস্তিকরা যে আল্লাহ আমাদের নবীজিকে সর্বোত্তম চরিত্রের সার্টিফিকেট দিলেন, সেই নবীজির ইজ্জত আর সম্মানের উপর আঘাত করতে চায়, সেই নবীজির ইজ্জত আর সম্মান নিয়ে ছিনিমিনি খেলে গোটা পৃথিবীর মুসলমানদের ইমানি চেতনায় আগুন জ্বালিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমরা আজকের এই মাহফিল থেকে বাংলাদেশের সর্বোচ্চ মহল পর্যন্ত পয়গাম জানিয়ে দিতে চাই, মুসলমানরা তাদের নবীকে নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলুন ঠিক কিনা? ওই নাস্তিক আসাদ নূরকে গ্রেফতার করে অনতি বিলম্বে বাংলার এই জমিনে নিয়ে এসে উপযুক্ত শাস্তি, ফাঁসির কাস্টে ঝুলানোর আইন পাশ করতে হবে। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে আল্লাহর রাসূলের ইজ্জতের সম্মান রক্ষার জন্য আশিক রাসূলুল্লাহ যেভাবে রক্ত ঢেলে দিয়েছে, আবারও যদি আল্লাহর রাসূলের ইজ্জত সম্মান রক্ষার জন্য আমাদেরকে যদি জীবন দিতে হয়, আমাদেরকে যদি রক্ত ঢেলে দিতে হয়, মাথায় কাফনের কাফন পরে আবারও যদি শাপলা চত্বরে যাওয়ার ডাক আসে, কারা কারা সেই ডাকে সাড়া দিতে প্রস্তুত? দুহাত তুলে দেখায় না। আমার মুসলমান ভাইরা, মুসলিম শরীফের একটা বর্ণনা বলেই শেষ করব। মক্কা এক লোকের আগমন করছে, যার নাম হচ্ছে জিমাত। ওয়া হুয়া মিন আজদে শানুয়া, আজদে শানুয়া নামক জায়গা থেকে সে মক্কায় আসছে। ওয়া কানা ইয়ালকি মিন হাযিহির রিহ, সে মানুষের গায়ে যদি খারাপ বাতাস লাগে, জিনবুতে আসর করে, সে জারফুক করে দে। এরকম আছে না? জিনবুতে লাগলে জারফুক করে, এরকম জারফুক করে আছে না নাই? আবু জেহেল উতবা সাহেব বড় খুশি, বাড়িতে নিয়ে গেছে, ভালো খাবার খাওয়াইছে। ভালো খাবার খাওয়াইয়া বলে, হে জিমাত, সময় মতো আসছো রে ভাই, আমাদের মক্কায় তো এক লোক পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ কর, আর আওয়াজ করে কন্যা নাউজুবিল্লাহ। ওই লোককে মনে হয় জিনে ধরছে, ভূতে ধরছে। তুমি তো বড় জাদুকর, তুমি তো ভালো জারফুক করতে পারো, তুমি যদি ওই লোকের পাগলামি ছুটাইতে পারো, ওই লোকরে যদি তুমি জারফুক কইরা ভালো বানাইতে পারো, তোমারে বড় ধরনের বকশিস দিব। জিমার ডাক দিয়ে বলে, আমি তো ভালো জারফুক করতে পারি, চিন্তা কইরেন না, সব জিনভূত দূর হয়ে যাবে, আমাকে তার কাছে নিয়ে যাও। জিমাতকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলার জন্য সে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিমাদের সাথে কথা বলা শুরু করলেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। জিমাদ ডাক দিয়ে বলে, সামিতু কাওলাল কাহানা ওয়াস-সাহারা ওয়া সামিতু কাওলাশ শুআরা ফামা সামিতু মিসলা হাউলা। হে মুহাম্মদ, কত জাদুকরের কথা আমি শুনলাম, কত কবির কথা আমি শুনলাম, কত গণকের কথা আমি শুনলাম, তোমার কথার মতো এত সুন্দর কথা আমি শুনি নাই। হাত ইয়াদাইকা উবাইউকা আলাল ইসলাম, তোমার হাত বাড়াইয়া দাও, আমি তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ পড়েন। আমার মুসলমান ভাইয়েরা, যেই নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন সর্বোত্তম চরিত্রের অধিকারী বানায় এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আমাদের চরিত্রটাকেও সুন্দর করার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আজকে মুসলমানরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনটাকে গঠন করতে পারে, কাফের মুশরিক লেনিন নিউটন আর ওয়াশিংটন কার্ল মার্কসের আদর্শকে চূর্ণ বিচূর্ণ করে যদি বঙ্গোপসাগরে ভাসিয়ে দেয়, আগামীর পৃথিবীতে মুসলমানদের বিজয় হবে, কোন বাতিল শক্তি আটকায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হে জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লত, है जिंदा फकत वहदत अफकार से मिल्लत, वहदत हो फना जिससे वो इल्हाम भी इल्हाद, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम यहाँ अक्ल खुदा दाद, ऐ मर्द खुदा तुझको वह कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। এজন্য আজকের এই আল ইহসান পরিষদের মাহফিলের আয়োজন যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আসেন উলামায়ে কেরামদের সংস্পর্শ থেকে উলামায়ে কেরামদের মনোমুগ্ধকর কথা শুনে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি অর্জন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, পড়েন আমিন। আজকের আল ইহসান পরিষদকে আল্লাহ পাক কবুল করুন। এই মাহফিলের আয়োজন করতে গিয়া যারা শ্রম দিয়েছেন, যারা টাকা পয়সা দিয়া সার্বিকভাবে সাহায্য করলেন।